বাঞ্ছারামপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দলীয় কার্যালয় উদ্বোধন। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ 71-এর নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামীর দলীয় কার্যালয় উদ্বোধন করা হয়েছে। বুধবার 12 ফেব্রুয়ারি বিকাল 5টার সময় উজানচর ইউনিয়ন শাখার বাংলাদেশ জামায়াতে ইসলামীর দলীয় কার্যালয় আনুষ্ঠানিকভাবে সাইদ মার্কেটের নিচতলায় অফিস উদ্বোধন করা হয়। উজানচর ইউনিয়ন বাংলাদেশ জামায়াত ইসলামের সভাপতি মাওলানা মোহাম্মদ আলী লিটনের সভাপতিত্বে উজানচর ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম বাবুলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলার কর্মপরিষদ সদস্য অধ্যাপক মুফতি মাওলানা কামাল উদ্দিন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলার ব্যবসায়ী ফোরামের সভাপতি নাসির উদ্দিন মুন্সি, সদস্য জাকির খান, মোহাম্মদ আলী, জহিরুল ইসলাম, নজরুল ইসলাম, জাকির মোল্লা প্রমুখ। এ সময় বক্তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের বিনিময়ে আজকের এই সুন্দর দিন পেয়েছি আমরা। আগামীতে আর কোনো অপশক্তি যেন এরকম বর্বরতা চালাতে না পারে, সেই জন্য আমাদের অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করতে হবে। সুন্দর এই বাংলাদেশকে এগিয়ে নিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। বাংলাদেশ জামায়াতে ইসলামী সুসংগঠিত ও সুশৃঙ্খল একটি ইসলামী দল। বিগত 16 বছরের দীর্ঘ আওয়ামী শাসনে জামায়াতে ইসলামীকে কোণঠাসা করে রাখা হয়েছিল। হামলা, মামলা ও গুমের শিকার ছিল জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ। আওয়ামী ফ্যাসিস্টরা পরাজিত হলে এখন আমরা বাধাহীন প্রকাশ্যে কার্যক্রম চালাতে পারছি। আজকে উজানচর ইউনিয়ন শাখার কার্যালয় উদ্বোধন করা হলো। এই কার্যালয় থেকে ইসলামী আন্দোলনের কার্যক্রম আরও বেগবান হবে বলে আশা রাখি।
আমরা হয়তো মনে করতে পারি আমরা সংখ্যায় কম। আজকে 12 নং উজানচর ইউনিয়নে আমাদের অফিস খোলার মানে হচ্ছে যত বড় বড় সংগঠনই হোক, তারা একটা ফ্যাক্টর মনে করে আমাদেরকে। আজকাল জামাতের একটা কর্মী যদি বাজারে থাকে, বাজারের সন্ত্রাস চাঁদাবাজি করতে চিন্তা ভাবনা করে যে জামাতের একটা কর্মী কিন্তু এখানে আছে। আজকা আমার নাম নাসির উদ্দিন, বাজারের মধ্যে আমি একটা মাত্র দোকানদার জামাতের। তারপরও আলহামদুলিল্লাহ তারা এখন ভাবে সাবধান, এখানে ওর কানে যেন এই আমরা যে চাঁদাবাজি দুর্নীতি করতেছি ওনার কানে যেন না পৌঁছায়, এই ধরনের শব্দ আমার কানে আসে। এই ইয়া কে দিছে? এটা আমার আল্লাহ দিছে।
এলাকা সকলের কাছে একটা গ্রহণযোগ্য এলাকা, এটা সকলের পরিচিত একটা এলাকা যে উজানচর।
এটা অনেক ভালো লাগে। আমি সবচেয়ে বেশি উজানচরকে ভালোবাসি, আর উজানচর সবচেয়ে বেশি আসা যাওয়া করি। আজ থেকে প্রায় অনেকদিন যাবত এখানে দায়িত্ব পালন করতেছি, কামাল ভাইয়ের সহযোগিতা নিয়ে, দোয়া নিয়ে, অনেকদিন, অনেক বছর যাবত। যাক, আলহামদুলিল্লাহ, আজকে অফিসটা আসলাম বা দেখতাছি বা বসলাম আপনাদের সাথে, আমার কাছে কেমন লাগতেছে এটা আমি জানি আর আমার আল্লাহ জানে। কত যে ভালো লাগতেছে যে একটা জামাত ইসলামের অফিস উজানচর, আর এখানে আমি বসবো আমার এই ভাইদের সাথে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তা আপনারা সবাই এখানে আসবেন।
সকল কিছু নস্যাৎ করে দিয়ে ছাত্র জনতা এবং জামাত ইসলামীর নেতৃত্বে এই বাংলাদেশের একটা প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে। সেটা হলো 5ই আগস্টের পরে। 5ই আগস্টের আগে রাস্তায় মানুষ মরেছে, এ আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তারা অনেকে নিহত হয়েছে, এখনো পঙ্গু হিসাবে হাসপাতালে কাতরাচ্ছে। এই পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামীর কাছে এদেশের জনগণ একটা নতুন বাংলাদেশ চায়, যে বাংলাদেশ হবে গত আমলে 53 বছর পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, যারা দুর্নীতি করছে, যারা সন্ত্রাসী করছে এবং যারা জনগণের ম্যান্ডেট নিয়ে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে নাই, যারা ব্যর্থ হয়েছে তাদেরকে প্রত্যাখ্যান করে জামাত ইসলামের দিকে জনগণ যাচ্ছে। এই পর্যায়ে 12 নং উজানচর ইউনিয়ন শাখা আজকে অফিস উদ্বোধন হচ্ছে। এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করছি।
Mousumi Mou, daily news 71, desk report, Bancharampur.
Daily news 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।